Hello friend, welcome to your horror movie world, যার নাম your Ovi triple nine. বন্ধুরা, অ্যানাবেল, কনজুরিং, হেরিদাটি তো অনেক দেখেছেন, কিন্তু হরর মুভি লাভার হলে আপনি অবশ্যই জানবেন যে ইন্দোনেশিয়ানরা হরর মুভি ওয়ার্ল্ডের best horror movie produce করে। তো বন্ধুরা, দেরি না করে আমরা দেখে নিই টপ আটটি best Indonesian horror movie list, যেগুলো ভালো হরর মুভি লাভারদেরকেও চরম ভয় ধরাতে বাধ্য করবে।
Mantra itu untuk membangkitkan Ayo.
আগেই বলে রাখলাম, দুর্বল হৃদয়ের ব্যক্তি এই ভিডিও থেকে দূরে থাকবেন। ভিডিও শুরু করার আগে যদি চ্যানেল এ নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে দেবেন, কারণ তবেই আপনি এমন আনকমন মুভি সম্বন্ধে আরও ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। প্রথমেই আসি দু হাজার সতেরো সালে মুক্তি পাওয়া হরর মুভি দানুরের সম্বন্ধে। সত্য ঘটনাগুলির উপর ভিত্তি করে এটি একটি শীতল হরর ফিল্ম। এই মুভিটি একটি অল্পবয়সী মেয়েকে অনুসরণ করে যে ভৌতিক শিশুদের সাথে বন্ধুত্ব করে। এই মুভির ভয়ঙ্কর পরিবেশ এবং ভুতুড়ে ভিজুয়াল এটিকে ইন্দোনেশিয়ান হররে একটি স্ট্যান্ড আউট করে তোলে। মুভিটি আপনাকে হরর মুভির আলাদা স্বাদ চেনাবে। দ্বিতীয় মুভি পামালি, যেটি দু হাজার বাইশের মুভি। মুভিটি ইন্দোনেশিয়ান লোককাহিনীতে প্রথিত। এই হরর থ্রিলারটি পারিবারিক নাটক এবং ঐতিহ্যগত বিশ্বাসের সাথে অতিপ্রাকৃত সন্ত্রাসের মিশেলে সাংস্কৃতিক নিষেধাজ্ঞার অন্বেষণ করে। এ মাস্ট ওয়াচ মুভি বন্ধুরা, এটিকে মিস করবেন না। আসি তৃতীয় মুভি, যার নাম পারজানজিয়ান গাইব, যেটি দু হাজার তেইশ এ মুক্তি পেয়েছিল। এই মুভিটিতে লোভ এবং পরিণতির একটি অতিপ্রাকৃত গল্প রয়েছে। এটি একটি রহস্যময় চুক্তির চারপাশে ঘোরে যা ভয়ঙ্কর এবং মারাত্মক প্রতিক্রিয়া নিয়ে আসে। নাম্বার চার এ আছে সেবেলাম ইবলিস মেনজেমপুর টু, যেটি দু হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল। কাল্ট হিটের এটি একটি গাঢ় এবং আরও তীব্র সিকুয়েল এটি। এই ফিল্মটি পৈশাচিক বীভৎসতাকে আকর্ষক পারফরম্যান্স এবং নিরলস ভীতি দিয়ে বাড়িয়ে তোলে, যা আপনি আলাদা রকমের হরর থ্রিল পাবেন। নাম্বার পাঁচ এ আছে বিফোর নাইট ফলস, যেটি দু হাজার বাইশ সালে মুক্তি পায়। মুভিটিতে মনোবিজ্ঞানে মেজর তিনজন ছাত্র এবং একটি থিসিস এবং একটি তথ্যচিত্রের জন্য একজন মানসিকভাবে অসুস্থ রোগীর সাথে দেখা করে। তাদের গবেষণা মানসিক রোগীর রহস্যময় জিনিসগুলির দিকে নিয়ে যায় যা যুক্তি দ্বারা গ্রহণ করা কঠিন। মুভিটি হরর মুভির দুনিয়াতে আলাদা ছাপ রেখে গিয়েছে। মিস করবেন না মুভিটি। নাম্বার ছয়ে আছে কোরিন মুভি, যেটি দু হাজার বাইশ সালে মুক্তি পেয়েছিল। মুভিটিতে একটি ইসলামিক পৌরাণিক কাহিনীর মধ্যে ভীতিকর গল্প আছে, যেখানে একটি রহস্যময় আচার অনুষ্ঠান একটি ভয়ঙ্কর ডপেলগেঞ্জার আত্মাকে আমন্ত্রণ করে। কথা দিলাম, এই মুভিটি দেখে ভয়ে আপনি চোখে মুখে হাত দিতে বাধ্য হবেন। নাম্বার সাত এ আছে সাতু সুরো, যেটি দু হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল। একটি প্রসূতি আরেকটি ভুতুড়ে হাসপাতাল। এই মুভিটি মেরুদণ্ড ঠান্ডা ফিল্ম, যা আবেগের গভীরতার সাথে লাফের ভয়কে মিশ্রিত করে। মিস করবেন না বন্ধুরা মুভিটি। সবার শেষ এ আসি আট নম্বর মুভিটিতে, যেটির নাম সিক্সা নেরাকা। মুভিটি দু হাজার বাইশ সালে মুক্তি পেয়েছিল। মুভিটিতে জাহান্নামের একটি যন্ত্রণাদায়ক চিত্র দেখানো হয়েছে, যেটির মধ্যে নৈতিক গল্পের সাথে ভিসারাল হরর মিশ্রিত করা আছে। মুভিটি ইন্দোনেশিয়ান আধ্যাত্মিক বিশ্বাসকে প্রতিফলিত করে। সকল মুভিগুলো যে কোনো ইন্দোনেশিয়ান হরর মুভি ওয়েবসাইট এ পেয়ে যাবেন। ডাউনলোড করে দেখে নিন বেস্ট এই হরর মুভিগুলো, যেগুলো আপনাকে হরর মুভির আলাদা স্বাদ চেনাবে। ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করতে ভুলবেন না। ফিরছি আরও একটি ভিডিও নিয়ে।